আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তো আমি এআর বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভুলে গেছেন, একটু অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভাই বন্ধুরা পেয়ে যায় আর আপনারাও নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যেখানটায় আছি প্রথমেই লোকেশনটা জানিয়ে দিচ্ছি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে কচুয়া চৌমুহনী, কচুয়া চৌমুহনী দিয়ে একটু ভিতরে আছি, কাজীপাড়া মৌজায় আছি। তো কাজীপাড়ায় এরকম রাস্তার পাশে জায়গা যারা যারা জায়গা চেয়েছেন, এই যে মেইন রোডের পাশে জায়গা চেয়েছেন যারা, তো মেইন রোডের পাশে তো আসলে জায়গার দাম বেড়ে গেছে। অনেকে যারা চেয়েছেন তারপরও বেড়ে গেলে আমার কিছু করার থাকে না, আমাদের কিছু করার নেই, কারণ যখন বেড়ে যায় সবার জন্যই আসলে বেড়ে যায়। আসলে এই বিল্ডিংগুলি হওয়ার আগেও জায়গার দাম একটু কম ছিল, যখন এই বিল্ডিংটি হয়ে গেছে আসলে এখন অতিরিক্ত বেড়ে গেছে। তো আসলে আমাদের কিছু করার নেই, আন্তরিকভাবে দুঃখিত। তো তারপরে অনেকে চেয়েছেন, তবে এখানে ৮ শতকের একটা প্লট আছে, যদি কেউ আগ্রহী হন। মুখপাত হলো 30 থেকে 32 ফিট হতে পারে। এই স্পটটাতেই আছে সঠিক জায়গাটা, আন্তরিকভাবে দুঃখিত সঠিক জায়গাটা দেখাতে পারলাম না। এখানে আছে ৮ শতকের প্লট। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। তো এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, গন্ডা ৬৫ লক্ষ। কথা বলার সুযোগ থাকবে, মালিকের সাথে যখন বসবেন তখন আলোচনা করে একটু কমিয়ে নিতে পারবেন। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্রে সন্ধ্যার পর থেকে রাত্র ১টা পর্যন্ত সময় দিয়ে থাকি। যদি কেউ আগ্রহী হন তাহলে ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন।
আর যারা এই কুমিল্লা শহরের আশেপাশে 3 সেন্ট বাড়ি, জায়গা জমিন, দোকান যেটা চাচ্ছেন, কুমিল্লা শহরের চারিদিকেই মোটামুটি আমাদের ভিডিও আছে। আর বিশেষ করে যারা এই মুহূর্তে ফেসবুকে আছেন, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা কষ্ট করে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। ইউটিউব চ্যানেলে ঢুকে গেলে সারা কুমিল্লা শহরেই আমাদের অনেক জায়গা আছে এবং 1600-1700-র উপরে ভিডিও আছে। আপনার চাহিদা মতো মিলিয়ে নিতে পারবেন। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে নিয়ে নিন। মোটামুটি চ্যানেলে যখন ঢুকে যাবেন সব বাজেটে মিলিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে জায়গা জমিন যারা ক্রয় বিক্রয় দুটোই আমরা করে থাকি। যারা বিক্রি করবেন আপনারাও যোগাযোগ করতে পারেন। না, আবারও নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আল্লাহ হাফিজ।